বাবু, ফ্যান দুটো বন্ধ করে দিস.
টাটা।
হ্যাঁ, আমি করে দিচ্ছি।
টাটা।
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 হ্যাঁ, আমি গেঞ্জি পরে আছি তো, এখন আর ব্ল্যাঙ্কেট ঢুকবো না, গেঞ্জি থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ড্রেস ড্রেস পরে
এতক্ষণ ছিলি তো সকাল থেকে, সকাল থেকে ছিলি তো।
না, বেশি থাকা যাবে না।
শুভ সকাল বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে ভোরবেলা আমি আমার মেজদির বাড়ি আলিপুরদুয়ারে এসে পৌঁছেছি। এখন মেজদির বাড়ি থেকে ফ্রেশ হয়ে আমরা চলে যাচ্ছি আমার বড়দির বাড়িতে। এখানকার রাস্তাঘাট এমনি সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, তাতে আবার এখন বর্ষাকাল, বর্ষায় তো প্রকৃতি আরও সুন্দরভাবে সেজে উঠেছে, আরও সুন্দর লাগছে রাস্তাঘাটগুলো। তাই প্রকৃতির অপরূপ রূপ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। রাস্তায় যেতে যেতেই তোমাদের দাদা একটু মিষ্টির দোকানে ঢুকে পড়লো, একটু মিষ্টি নিতে হবে, কারণ বড়দি আলিপুরদুয়ারে নূতন বাড়ি করার পর আমরা বড়দির বাড়িতে এখনও পর্যন্ত যাইনি, আজই প্রথম যাচ্ছি, তাতে আবার বিয়ে বাড়ি। যাই হোক, তোমাদের দাদা দোকানে থেকে মিষ্টি নিয়ে চলে এলো। এবার আমরা রাস্তায় যেতে যেতে এখানকার রাস্তার জঙ্গলের পাশে অনেক রকমের শাক এমনি হয়ে রয়েছে এই শাকগুলো। তাই আমি মেজদিকে বলছিলাম যে আমার তো মনে হচ্ছে যে এই শাকগুলো তুলে এক্ষুনি রান্না করে খেয়ে ফেলি, এত ভালো লাগছে দেখতে। যাই হোক, আমরা আস্তে আস্তে বড়দির বাড়ির দিকে এগিয়ে চলেই এসেছি। আর বড়দির বাড়ি যেতেই সামনেই বড়দির বাড়ির সামনে এই মন্দিরটা, শিব মন্দির, প্রাচীন শিব মন্দির, এটা খুব জাগ্রত মন্দির। আমরা তাই একটু নেমে পড়লাম যে একটু প্রণাম করে যাই। শিব মন্দিরে নেমে আমরা এখন একটু ঠাকুর প্রণাম করে তারপর বড়দির বাড়িতে যাব।
ॐ मन्त्रहीनं क्रियाहीनं भक्तिहीनं सुरेश्वर यत्पूजितं मया देव परिपूर्णं तदस्तु मे। यदक्षरपदभ्रष्टं मात्रहीनं चेद्भवेत् तत्र मोक्षमेतं देव प्रसीद नन्दिकन्दरः। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
দেখি একটু বাজে ওগুলো তুলেছি। বড়দি জানে যে আমরা আসবো না বিয়েতে, কিন্তু আমরা বড়দিকে সারপ্রাইজ দেওয়ার জন্যই এই কথাটা বলেছিলাম। তাই বড়দির বাড়ির সামনে এসেই বড়দিকে ফোন করে দিলাম যে তুই সন্ধ্যাবেলা ছেলেকে বরণ করবি, ছেলে ছেলের বউ, এখন একটু জামাই বরণ করে নি, তুই বেরিয়ে আয় বরণ ডালা নিয়ে। বড়দি ঠিক আমার কথা বুঝতে পারেনি, রাস্তায় একবার বেরিয়ে এসছে, বেরিয়ে দূর থেকে আমাদের বুঝতেই পারেনি। বড়দি, বড়দির ননদ, দেওর সবাই বেরিয়ে এসছে।
কেমন সারপ্রাইজ
রে! আমি কি মাথায় ঢুকতেছিল কি বলে গেটের সামনে আমি আসছি, গেটের সামনে ভাবছি কথা শোনা যাচ্ছে না হয়তো।
এই পয়সা দিয়েছো অটোওয়ালাকে? দাও আমাকে, দাও, দিয়েছো।
ও
জানি আসবে, কিন্তু বলবো না তো।
এটা আমাদের জন্য সারপ্রাইজ।
সবাই চা খাবি
দেখলাম তো।
তুমি
কি যুক্তি কোনো?
আর সেই ইউটিউবার আছে জানে সে এই অবস্থা আসবে কেন? হ্যাঁ, জানে না যে ইউটিউবার আসছে বাড়িতে।
সর এখান থেকে, আমি তো ফট করে দেখলাম নামটা, আমি ওই যে ঠাকুরের ওখানে ছিলাম।
চেনা যাচ্ছে?
ও রে, আমি দেখা করছি জুই বরণ ডালাটা নিয়ে আসো।
তার মানে ওদের আসার প্ল্যান ছিল।
এই দেখ আমার ফোন
আসার প্ল্যান ছিল,
ছেলেদেরকে মিথ্যা কথা বলে ইয়ে করে
আসার প্ল্যান আমাদের আগামীকাল, কিন্তু আমরা ট্রেন ক্যান্সেল, টিকিটটা ক্যান্সেল করে কালকের করলাম, গতকাল। আমাদের থেকে সবাই সারপ্রাইজ।
কালকে ছেলে বলছে
বাবা
এতদিন পরে দেখা,
বাবা রোগা হয়ে গেছে।
তুমি দুহাতে
হ্যাঁ ঠিক আছে, এক হাতে তো মোবাইল আমার, এই তো এখানে রাখো।
ওরা কোথা সব উপরে। দুই ছেলের মা।
আসলো না, মুকুল আসলো কবে দিয়ে দেখি না।
আমাদের আশা, আমাদের সারপ্রাইজ দেওয়ারই কথা। আমার ছেলেরা জানে তো।
আমি
বলবি না একবার বাজারে গেলাম তো একসাথে মার্কেটিং করে এসেছি, তা
হয়তো ঘুরে আসলাম। হ্যাঁ,
সবাই জানে, আমার সবাই জানে,
দিয়ে ঢাকা আছে।
হ্যাঁ, ওদের দুজনকে সারপ্রাইজ রাখা হয়েছিল।
না, আমি
সেই দিন
আমার বললাম আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি করে জানলে? আমি না,
আরে বড়
আরে তৎকালে টিকিট কেটেছি, তৎকালে টিকিট কেটেছি কালকে। টিকিট পড়েছে দরজার এ মাথায় একটা আপার বার্থ, আর দরজার এ মাথায় একটা আপার বার্থ, বাহান্নটা সিটের ডিফারেন্স। বসে রয়েছি রামপুরহাট পর্যন্ত। তারপরে টিটিকে বলে একটা চব্বিশ নম্বর হয়েছে, একটা আঠাশ নম্বর হয়েছে, দুটোই আপার বার্থ। ওই অবস্থায়
হ্যাঁ
কাছাকাছি থাকলাম। বললাম টিটিকে উপায় নেই, আমাকে কিছু একটা ব্যবস্থা করে বললো, ঠিক আছে আপনারা দুটো নিয়ে নিন, দুটো আমি সাইডে দুটো অন্য জায়গায় দিয়ে দেবো।
আর এখানে এসে তো স্নান করলাম এসে স্নান টান করে গল্প করলাম, দুবার চা খেলাম, তারপরে সরাইঘাট।
দেখ ওরা ট্রেন থেকে নামে দুইবার চা খাবে, আর তুই
আমি ওই যে গল্প করতে ওই যে
ও তো ও তো মানুষের পিছনে লাগবে, চা খাবে একবার এর পিছে একবার ওর পিছে, তো চা খাবে না। কালকে এত পয়সা উঠেছে ওই হিসাব করতে করতে। পয়সাটা কিন্তু দিয়ে দিয়েছে কন্ট্রাক্টর।
যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঘুম থেকে একটু দেরিতেই ওঠা হয়, আর আমরা একটু এত তাড়াতাড়ি চলে এসেছি যে কারো ঘুমই ভাঙেনি অনেকের। আবার দেখো আমাদের শেষ দিন ব্রাশ করাই হয়নি। যাই হোক, এরই ফাঁকে আমার দিদি ননদ দেওরদের সঙ্গে অনেক দিন বাদে দেখা হয়েছে। আমরা সেই আবার পুরনো সময়ে ফিরে গেছি, সবাই মিলে হাসাহাসি গল্প। দিদির এই দেওরের সঙ্গে আমাদের খুনসুটি আগাগোড়াই চলতো, আজকেও চলছে এতদিন বাদে দেখা হয়ে। আর আমাদের এই দিদির ননদ দেওরদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক ছিল খুব বন্ধুত্বের, কারণ আমার দিদির যখন বিয়ে হয় আমরা সবাই তখন খুব ছোট ছোট, আমি তখন ক্লাস সেভেন এইটে পড়ি, আর ওরাও সবাই আমার থেকে একটু বড় এইরকম। যাই হোক, আমাদের মধ্যে এমন একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, ঝগড়া খুনসুটি হাসাহাসি সবই করতাম। আজ এতদিন বাদে দেখা হওয়াতে, আজ প্রায় অনেক বছর বাদে আমাদের দেখা হলো, কারণ একটা সময়ের পর সবাই বড় হয়ে গেছি, প্রত্যেকেরই আমরা বিয়ে শাদী হয়ে দূর দূরান্তে চলে গেছি, সবার সাথে সবার একটা যোগাযোগ বন্ধ হয়ে গেছে। দিদির দেওরও বিয়ে করেছে, ওর বউকেও আমরা নূতন দেখলাম, ওর বউ বাচ্চা। যাই হোক, খুব ভালো লাগলো নূতন নূতন সব মানুষদের সাথে দেখা, আবার সেই যেন পুরোনো দিনে আমরা ফিরে গেছি সবাই মিলে। অনেকক্ষণ গল্প হাসাহাসি চললো। এরপর আমাদের চলে এলো জলখাবারের সময়, সবাই মিলে জলখাবার খেয়ে নিলাম। আর এদিকে আমার বৌদিকে দেখো, সে খাচ্ছে মুড়ি তরকারি, সব সময় মুড়িতে আটকে আছে। আমার বৌদি ভীষণ মুড়ি তরকারি খায়, আমরা অন্য খাবার খাচ্ছি কিন্তু বৌদি খাবে মুড়ি তরকারি। যাই হোক, জলখাবার খাওয়া হয়ে গেল। জলখাবারের পর আমাদের দায়িত্ব পড়লো একটু বাজারে যাওয়া। তোমাদের দাদা, আমি আর আমার মেজদি তিনজন বেরিয়ে পড়লাম বাজারে যেতে। যেহেতু আমাদের জামাইবাবু নেই, দিদিকে একা সব দিক সামলাতে হচ্ছে, তাই একটু দিদিকে তো হেল্প করতেই হবে। সেই জন্য আমরা চলে এলাম বাজারে একটু কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। বাজারে এসেই আমি আবার একটু ঢুকে পড়লাম একটা জুয়েলারির দোকানে। ঢুকে আমি একটা নাকছাবি কিনলাম। কদিন থেকে ভাবছিলাম, ওখানে আর কেনা হয়নি, এখানে এসে একটা নাকছাবি নিয়ে নিলাম। নিয়ে তারপর বাজার বেরিয়ে এবারে আমরা বাজার করতে শুরু করে দিলাম। যা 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 বাজার করার ছিল সব বাজার করলাম। আমাদের সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আর ব্যাগটা এত ভারী হয়ে গেছে, দেখো ব্যাগ পুরো ভরে গেছে। এবারে একা একা ব্যাগটা কারো পক্ষে নেওয়া সম্ভব না, তাই তোমাদের দাদা আর মেজদি দুদিক থেকে দুজনে ব্যাগের দুটো হ্যান্ডেল ধরে ধরে টোটো পর্যন্ত নিয়ে চলে এলো। এবার তার আগেই আমি আবার একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কসের দোকান থেকে, কারণ ঘুরে ঘুরে বাজার করে প্রচণ্ড গরম, গলা শুকিয়ে গেছে, ভীষণ গরম লাগছে। টোটোতে বসেই সবাই এক ঢোক করে আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম।
গলা ভেজানোর জন্য। খেয়ে ভীষণ ভালো লাগলো, আরাম হলো যেন। খুব গরম পড়েছে, তবে যদিও এখানকার গরমটা কলকাতার মতো এতটা গরম নয়, তবুও গরম আছে আর কি। যাই হোক, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।